আচ্ছা, আমি আজকে কনসেপ্টটা দেবো, পরের দিন শুরু করবো dice. আচ্ছা, এখান থেকে পরীক্ষায় কিন্তু অনেক প্রশ্ন আসে, দু একটা করে প্রতি পরীক্ষায় থাকে, সিজিএল হোক, সিএইচএসএল হোক বা এমটিএস, কোশ্চেন থাকবে এই dice থেকে। তার আগে বুঝতে হবে dice জিনিসটা কি। Dice মানে আমরা জানি লুডোর ছক্কা, তাই তো?
হ্যাঁ।
লুডো ছক্কা আমরা যদি ভালো মতন একটুখানি খেয়াল করি, এই যে এদিকটায় 6 আছে, এখানে 6 দেখতে পাচ্ছি,
হুম।
ঠিক তার অপোজিটে কত হবে? উল্টো দিকে কত থাকে?
হুম।
1, 1।
হ্যাঁ, এক।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে 5, এই 5-এর উল্টো দিকে কত আছে জানি?
হুম,
কত থাকে? 2।
দুই।
4-এর উল্টো দিকে 3। এটা কি করে বুঝলাম?
তিন।
আচ্ছা, জেনারেলি dice দু রকমের হয়, এখানে মেনশন করা আছে। একটা হলো গিয়ে স্ট্যান্ডার্ড dice, আর একটা হলো গিয়ে জেনারেল বা অর্ডিনারি dice. স্ট্যান্ডার্ড dice কোনগুলো? স্ট্যান্ডার্ড dice হলো গিয়ে সেটাই, যেমন লুডোর ছক্কা, সোজা কথা লুডোর ছক্কা। যেমন এখানে আমি 1, এখানে 3, আর আমি এখানে 2 রাখছি। মানে হলো গিয়ে স্ট্যান্ডার্ড ডাইসে কি হয় না, অপোজিট যে ফেসগুলো আছে, সারফেসটা আছে, তার যোগফল সবসময় 7 হয়।
হুম।
কিরকম? আমি যদি বলি 2 এর অপোজিটে কত আছে, 2 এর অপোজিটে কত আছে?
তিন আর দুই। তিন আর দুই। ও, দুইয়ের অপোজিটে।
2 এর অপোজিটে কি আছে? এটা অপোজিটের সিম্বল, 2 এর অপোজিটে 5 আছে, কারণ যোগফলটাকে আমাকে 7 করতে হবে।
ও মানে যেটা থাকুক মানে ওটা সাত করতে হবে।
আমি হ্যাঁ হ্যাঁ, যেমন 3 এর অপোজিটে কত হবে তাহলে?
তাহলে চার।
নিশ্চয়ই 4 থাকতেই হবে। আর 6 এর অপোজিটে
এক।
1। তার মানে স্ট্যান্ডার্ড ডাইসে কি হয় না, এখানে লিখে দিচ্ছি যে if the সাম অর্থাৎ যোগফল of every two opposite surfaces is equal to 7। বোঝা গেল?
হুম।
যদি অপোজিট সারফেসের যোগফল 7 হয় সেটাই স্ট্যান্ডার্ড Dice, যেমন লুডোর ছক্কা।
হুম।
তাহলে জেনারেল Dice বা অর্ডিনারি Dice কি? আমি লিখলাম এখানে 1, এই 3 আর এখানে 2, ঠিক আছে? জেনারেল বা অর্ডিনারি ডাইসের ক্ষেত্রে কি হয়, অপোজিটের যোগফল 7 হতেও পারে আবার নাও হতে পারে। এরকম একের অপোজিটে কত, আমি যদি বলি 6 আছে, তার মানে যোগফল 7।
হুম।
আচ্ছা, দুইয়ের অপোজিটে কি থাকতে পারে, 3ও থাকতে পারে এই জেনারেল বা অর্ডিনারি ডাইসে। আর 4-এর অপোজিটে 5 থাকতে পারে, বা এলোমেলোভাবেও থাকতে পারে। একের অপোজিটে 5 থাকতে পারে, দুইয়ের অপোজিটে 4 থাকতে পারে, আর তিনের অপোজিটে 6 থাকতে পারে। তার মানে হলো গিয়ে এখানে যে অপোজিট সারফেসের যোগফল যে 7 হবে এটার কোনো মানে নেই। ওকে,
হুম।
বাট স্ট্যান্ডার্ড ডাইসে কি হবে, অপোজিটের যোগফল সব সময় 7 হবে, আর জেনারেল ডাইসে 7 হতেও পারে নাও হতে পারে। আর কোশ্চেন বেশি আসে এই জেনারেল বা অর্ডিনারি dice থেকে। বোঝা গেল ডাইসের কনসেপ্টটা, স্ট্যান্ডার্ড dice কি আর জেনারেল বা অর্ডিনারি dice কি?
হ্যাঁ।
ওকে, এবার এখান থেকে যেই টাইপের কোশ্চেন আসে সে টাইপের কোশ্চেনগুলো কি কি? কেস 1, প্রত্যেকটা কেস আমরা পড়ব। একটাই ফিগার দেওয়া থাকবে, মানে একটাই ছবি দেওয়া থাকবে, ওয়ান ফিগার। মানে কিরকম আমি একটা কোশ্চেন দেখিয়ে দিই তাহলে বোঝা যাবে। আচ্ছা, যেমন এই যে এই কোশ্চেনটা আমি সলভ করাচ্ছি না, কালকে করাবো এটা। যে একটাই ফিগার দেওয়া আছে তার উপর বেস করে আমাকে অ্যান্সার বলতে হবে, ঠিক আছে? Case 1, when only one position is given, মানে একটাই পজিশন দেওয়া আছে। তাহলে কেস 1 কি বললাম, যে ওয়ান ফিগার আচ্ছা, কেস 2, যখন দুটো ফিগার দেওয়া থাকবে সেখান থেকে অ্যান্সার বলতে হবে। যেরকম আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দুটো ফিগার, এই দুটো ফিগার দেওয়া আছে, এখান থেকে আমাকে অ্যান্সার বলতে হবে, ঠিক আছে?
হুম।
হলো দুটো ফিগার। আচ্ছা, মোর দ্যান টু ফিগার থাকতে পারে, মোর দ্যান টু ফিগার কীরকম, মানে দুইয়ের বেশি ফিগার যদি থাকে, যেমন এই যে তিনটে থাকতে পারে, ছটা থাকতে পারে, ঠিক আছে? সেখান থেকে কীভাবে আমরা অ্যান্সার বার করব, ওই একটা টাইপ। আর কেস 4 কি? কেস 4 হলো গিয়ে ওপেন dice. ওপেন dice মানে এটা, এগুলো মেনলি সব ক্লোজ dice, এগুলো আমরা আলোচনা করছি। ক্লোজ dice, ক্লোজ dice মানে হলো গিয়ে এই হলো গিয়ে এগুলো সব ক্লোজ dice. এগুলোকে যখন কাটা হবে তখন এটা পুরোপুরি ওপেন হবে। আর ওপেন হলে কিরকম দেখতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম, বোঝা গেল? এরকম দেখতে হবে।
হুম।
ডাইসগুলোকে যদি পার্ট পার্ট করে খুলে দিই ঠিক এরকম ওপেন হয়ে যাবে। তো এটাকে বলি আমরা ওপেন dice. আর লাস্ট শিখবো আমরা কেস 5, এখানে শিখবো আমরা ল্যাঙ্গুয়েজ বেসড কিছু কোশ্চেন। আচ্ছা, ল্যাঙ্গুয়েজ বেসড কোশ্চেন সেটা একদম লাস্টে আছে, দেখিয়ে দিই। এরকম ল্যাঙ্গুয়েজ বেসড কিছু কোশ্চেন থাকবে, ঠিক আছে? এই টাইপের শুধু ল্যাঙ্গুয়েজ বলে দেওয়া থাকবে, এখান থেকে আমাকে সলভ করতে হবে। এটা করলেই আমাদের dice কমপ্লিট, ঠিক আছে? তো এতগুলো আমরা টাইপ টোটাল শিখবো ডাইসে, তবে আমাদের dice পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আর এগুলো খুব সহজ dice, দেখে অ্যান্সার করা যাবে। তো এইটুকুই আছে ক্লাস থাক। ডাইসের ভাগ দুটো পড়লাম, স্ট্যান্ডার্ড dice যার অপোজিটের যোগফল 7, আর জেনারেল বা অর্ডিনারি dice যদি হয় যোগফল যে 7 হতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আর যেইটা আমরা কভার করব ডাইসে, 5খানা টাইপ কভার করব, আর 5খানা টাইপই ডাইসেরই হয়, পুরোটাই আমরা কভার করব। আর ল্যাঙ্গুয়েজ বেস যেটা হয় কোশ্চেন সেটা হয় ব্যাংকিং এর জন্য মেনলি,
ঠিক আছে।
এটাও করব। আর ওপেন ডাইসের কোশ্চেন আর মোর দ্যান টু ফিগার যেগুলো কোশ্চেন এগুলো আসে সিজিএল মেন্সে, আর এই তিনটে টাইপ, সরি তিনটে বলছি না, দুটো টাইপ, এটাও আসে আমাদের প্রিলি, ঠিক আছে, প্রিলিমিনারিতে। ওকে, তাহলে আজকে থাক এই পর্যন্ত, নেক্সট দিন আমরা dice প্রপারভাবে শুরু করব। ও আচ্ছা, আর একটা কথা, সেটা হলো গিয়ে এই অ্যাপের মধ্যে আমার মনে হয় আমি আর ক্লাস নিতে পারবো না, কারণ অ্যাপে আবার সাবস্ক্রিপশন আমাকে নিতে হবে, সেখানে অ্যামাউন্টটা অনেকটাই বড়, ঠিক আছে,
হুম।
প্রায় 24,000 টাকা। তো
কেন এর আগে এটা কত ছিল?
আগেরটা আমার ফ্রিতে ছিল, এতদিন পর্যন্ত ক্লাস করছে।
এটা ফ্রিতে চলছে এখন?
এখন 9 দিন আর আছে, 9 দিন পরে আমাকে আবার মানে এবার নতুন করে সাবস্ক্রিপশন নিতে হবে। আমাকে অফিস থেকে ফোন করেছিল, অ্যাপের দেখাচ্ছে। তো এই 9টা দিনে আমি আর ফ্রি ক্লাস নিতে পারবো, তারপর আমাকে সাবস্ক্রিপশন নিয়ে পড়াতে হবে এই অ্যাপের মধ্যে। তো
সাবস্ক্রিপশন নিতে আর এসে রেকর্ডিং গুলো তাহলে?
এই রেকর্ডিংগুলো অ্যাক্সেস করা যাবে, ঠিক আছে, যেগুলো ক্লাস করিয়েছি। বাট আমি একটা ব্যবস্থা করেছি, সেটা হলো কি, আমি এই অ্যাপের মধ্যে যত রেকর্ডিং আছে আমি সেটা অন্য জায়গায় নিয়ে যাব।
হ্যাঁ,
এবার সব অ্যাপেই আমি মানে ক্লাস প্লাস বলে একটা অ্যাপ আছে, ওইখানে আমি দেখেছি, মানে ওই সৌরভ গাঙ্গুলি যেটা স্পন্সর করেছে অ্যাপটার মধ্যে, ওইখানে যদি ক্লাস মানে আমি করাই ওদের অ্যাপের মধ্যে, ওরা আমাকে নিজস্ব অ্যাপ বানিয়ে দেবে, তারপর ওখান থেকে আমি ক্লাস নিতে পারবো ওইখানে। তো অ্যাপ বানাতে 16,000 টাকা লাগবে। তো এই মুহূর্তে আমি এত ইনভেস্টমেন্ট আমি করতে চাইছি না, ঠিক আছে, আর পসিবলও নয়। সেহেতু আমি ভেবেছি যে এখন থেকে ক্লাস আমি গুগল মিটে নেব, ঠিক আছে।
তাহলে ওখানে কি রেকর্ডিং পাওয়া যাবে না?
হ্যাঁ, গুগল মিটে রেকর্ডিং থাকে না। এবার রেকর্ডিং ক্লাস জন্য আমি একটা জিনিস ভেবে রেখেছি, তবে তোমাদের সহমত দরকার। সেটা হলো গিয়ে যা ক্লাস হবে সেই রেকর্ডিংটা, ঠিক আছে, আমি কি আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে প্রাইভেট হিসেবে, মানে পাবলিক নয়, অ্যাজ এ প্রাইভেট আমি ওটাকে আপলোড করে রাখবো, ঠিক আছে।
হ্যাঁ,
আমি লিঙ্ক দেবো, হ্যাঁ, আমার লিঙ্কে যারা ক্লিক করবে তারাই ওই ভিডিওটা দেখতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, সেটা করলে হয়।
এতে কোনো কি কারো আপত্তি আছে?
আমার তো আপত্তি নেই। আমার ক্লাস করলে এখন সে যে যে অ্যাপ থেকে।
না, ঠিক আছে। হ্যাঁ, মানে এখানে যে কনভারসেশনগুলো চলছে না, এটাও আপলোড হবে, ঠিক আছে? তো এটাতে যদি অনেকের আপত্তি থাকতেই পারে, তার জন্য জিজ্ঞেস করে নেওয়া হয় আর কি। এটা আমি সামনের সপ্তাহ থেকে করব, ঠিক আছে?
হুম।
সামনের ওই শুক্রবার থেকে করব, বুধ বৃহস্পতি তো ছুটি আছে, শুক্রবার থেকে।
আচ্ছা,
আর এখানে যত রেকর্ডিং হয়েছে আমি সব ওই ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো।
এখান থেকে মানে নেওয়া যাবে তো মানে ভিডিওগুলো?
হ্যাঁ, এখান থেকে তোমাদের নিতে হবে না, আমি এটা ওই এখান থেকে নিয়ে ওদের পারমিশন নিয়ে আমি সেটা ইউটিউব চ্যানেলে আপলোড করে দিচ্ছি।
সেটাই মানে আগে আগে থেকে করলে ভালো হয়, যদি সাপোজ বন্ধ হয়ে যায় মাঝখান থেকে, মানে নদিন দিয়েছো তো?
না না, ওই 9 দিন আমার এখনো বাকি আছে তো, আমি 9 দিনের আগেই জিনিসটা করে রাখবো, ঠিক আছে?
বন্ধ।
নাহলে আবার ওইগুলো আমাকে সরাতে আবার টাকা দিতে হতে পারে ওদের, তার জন্য আমি আগের থেকেই করে রাখবো। এই দুদিনের মধ্যেই আমি আপলোড করে রাখছি, ঠিক আছে, চ্যানেলে। আর চ্যানেলের মধ্যে প্লে লিস্ট থাকবে, প্লে লিস্টের মধ্যে আমি সবকিছু মানে যেরকম থাকে অ্যাপের মধ্যে 1 2 3 4 চ্যাপ্টারের নাম ধরে ওরকম পরপর থাকবে,
ঠিক আছে।
ঠিক আছে? এটা হবে, ম্যাথের হবে, reasoning ও হবে।
হুম।
এখন থেকে গুগল মিটে আমি ক্লাস নেব, আর গুগল মিটে ক্লাস নেব আমি। গুগল মিটের জন্য আমি লিঙ্ক প্রতিবার শেয়ার করতে হবে, কারণ ঠিক আছে ওখানে তো অ্যাপের ওরকম ব্যবস্থা নেই, কারণ মিটিং এর আগে আমাকে লিঙ্ক শেয়ার করতে হবে গ্রুপে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাও।
হুম।
আর সেই রেকর্ডিংটাও আমি করে রাখবো
ঠিক আছে। হুম।
ওই প্লে লিস্টে। ওই রেকর্ডিং যদি দেখার হয় ওটা প্রাইভেট থাকবে, অন্য কেউ দেখতে পাবে না, শুধু যারা আমার ক্লাস করবে আমি লিঙ্ক দেবো তারাই দেখতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে। হুম। ইউটিউব থাকলে তো বন্ধ হবে না।
না না, ওটা বন্ধ হবে না ওটা। আর স্টোরেজও মানে লিমিট নেই যে তুমি এত স্টোরেজ রাখতে পারবে। আর আমি কি যদি চাও ওটা কি পাবলিক করতে পারি?
আমাদের কোনো অসুবিধা নেই এখন।
ঠিক আছে, ওকে। আমি সব ক্লাস পাবলিক করব না, আমি প্রথম 2-3টে ক্লাস হলো পাবলিক করে রাখবো, আর বাদ বাকিগুলো আমি প্রাইভেট রাখবো, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, মানে যে কোনো চ্যাপ্টারের reasoning হোক বা ম্যাথের হোক, যেগুলো হলো কি বেসিক অঙ্ক থাকে প্রথম দুটো কি তিনটে ক্লাসে থাকে, তো ওগুলো আমি পাবলিক করে রাখবো, বাট পরের যে কোশ্চেনগুলো থাকবে আমাদের অ্যাডভান্স লেভেলে ওগুলো আমি প্রাইভেটেই রাখবো, ঠিক আছে? আর আমি চ্যানেলের লিঙ্ক যাবতীয় যা কিছু সব গ্রুপে জানিয়ে দেবো, ঠিক আছে?
আর ইসে মানে গুগল মিটে ক্লাস করলে ওই রেকর্ডিং মানে ডাউনলোড করে তারপর ইসে আপলোড করতে হবে?
না, আমি গুগল মিটে আমি ক্লাস নেব, ঠিক আছে?
হুম।
তো আমার জি ড্রাইভে আমি ওটা রেকর্ডিং এই ডেস্কটপ থেকেই করব, ওটা রেকর্ডিংটা আমার জি ড্রাইভে সেভ হবে, ঠিক আছে?
তারপর আপলোড করতে হবে। হুম। হুম।
এবার ওই জি ড্রাইভ থেকে আমি নিয়ে আমাকে ইউটিউবে আপলোড করতে হবে।
এবার জি ড্রাইভে তো ফ্রিতে 15 জিবি দেয়, এর তো বেশি দেয় না। তো আপলোড যেই হয়ে যাবে আমি আমার জি ড্রাইভ থেকে ওটা আবার ডিলিট করে দেবো, কারণ অলরেডি ওটা তখন ইউটিউবে আপলোড হয়ে যাবে।
ঠিক আছে।
এইভাবে আমাকে মানে হলো গিয়ে রেকর্ডিংগুলো আপলোড করতে হবে, কিছু করার নেই।
ঠিক আছে।
আর অসুবিধা নেই, রেকর্ডিং তো পাবেই, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। ঠিক আছে, চ্যানেলের লিঙ্ক ফিঙ্ক আমি সব দিয়ে দেবো গ্রুপের মধ্যে।
হ্যাঁ।
আর এটা শুক্রবার থেকে চালু হচ্ছে। আর রেকর্ডিং আমি দুদিন কি 3 দিন, হার্ডলি 3 দিনের মধ্যে আমি সব আপলোড করে রাখবো চ্যানেলে, প্লে লিস্টে।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে রাখছি। হ্যাঁ।